दिल में हो तुम, आँखों में तुम, बोलो तुम्हें कैसे चाहूँ, पूजा करूँ सजदा करूँ, बोलो तुम्हें कैसे चाहूँ। হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। না শোনা, এখনও রেডি হইনি, সবে তো এলাম, দেখাবো পরে, টেনশান নিও না। সবে এলাম না, কেমন লাগছে বলো। দেখো তোমরা হচ্ছে যারা যারা মেম্বারশিপ এখনও নাওনি, সবাই যেটা মেসেঞ্জারে আমাকে মেসেজ করছো, একটা কথা বলি তোমাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি, যারা যারা মেম্বারশিপ নাওনি মেম্বারশিপটা নিয়ে নাও। কেননা মেম্বারশিপটা তোমাদের মনের মতো করে করতে হয়, ওখানে সবার কথাও রাখতে হয়। এখানটায় তো আর ভিডিওতে পারি না, তার জন্য মেম্বারশিপটা করেছি। গোল্ড মেম্বারশিপ সবাই নিয়ে নিও, কারণ দেখো ওই চ্যানেলে যেহেতু তোমরা সবাই দেখো, ওখানটাতে দেখো কেমন হয়, তাই না? এখানটায় মেম্বারশিপ করেছি, ভিডিও দিয়েছি, তো তোমরা মেম্বারশিপটা নিয়ে নিও, ওকে? দিলে সব হয়ে যাবে। জন্মেছি যখন আমি রূপসী হয়ে, এবারে রূপ দেব মাথা ঘুরে, তোমার নেশায় আমি পাগল হতে চাই, তোমার ছোঁয়ায় আমি হারিয়ে যেতে চাই। কেউ যদি থাকো ভালোবাসার জন্য, নিচে একদম বলে দিও, মানে ফোন নাম্বার চাইলে তো সবাই দিয়ে দেবে, তাই না? দেবে? আমাকে সবাই বলে ফোন নাম্বার দিতে, আমি যদি ফোন নাম্বার দিয়ে দিই পুরো লাইন লেগে যাবে না, ওর জন্য ভয় দিই না। কারণ দেখো ভালোবাসতে সবাই জানে না, ওটা সবাই মানে কাজটা করতে পারে, ওই কাজটা সবাই পারে, কিন্তু ভালোবাসাটা তো পারে না না। যে আমার হবে আমি তাকেই চাই, যে সবার হবে আমি তাকে চাই না। তো নিচে বলে দিও আমার হবে না সবার হবে, ওকে? আর কেমন লাগছে বলো। তো আজকে তোমাদেরকে এটা পরে দেখাবো সামনে, টেনশন নিও না। আর তোমরা তো সবাই বলো, এটা হচ্ছে ভিডিও দেওয়ার কথা যেটা বললাম। দেখো ভিডিও মেম্বারশিপ দুটো একসঙ্গে একটু টাফ হয়ে যায়, কেন বলো তো? মেম্বারশিপটা তোমাদের মনের মতো করতে হয়, ওখানটায় তোমরা তো দেখেছো, অনেকেই নিয়েছো। আর যেটা হচ্ছে কাপল ব্লগসে, ওখানটায় তোমরা কেমন দেখো বলো তো? তো আমাকে বলে দিতে হবে কেন? হ্যাঁ, বারবার বলে দিতে হয়, তোমরা সব জানো, তাই তো? তো দেখো, সত্যি বলছি, তোমরা বলেই ভালো যে ভিডিও কেন আসে না, ভিডিও কেন আসে না। তাই তোমাদেরকে বলি মেম্বারশিপটা হলে সুবিধা হয়। এলাম 11টার দিকে, রাত 11টা মেম্বারশিপ করলাম। তোমাদের সবাই দেখো অনেক হাই রেট রাখে, কিন্তু আমি সেটা হাই রেটও রাখি না, যাতে সবাই আমাকে দেখতে পায়, দেখতে পারে, তার জন্য আমি কম রেটে রেখেছি। গোল্ড মেম্বারশিপটা টাইপ করে দেখবে তো আমি কত কম রেটে রেখেছি। সবাই বলে বৌদি তোমার মতো কেউ হয় না। তো তোমরা দেরি করছো কেন? দেখো দেরি করলে মিস করবে কিন্তু, তখন আমাকে বলবে না যে কেন আমি দিলাম না। আমি সব দিই, মানে ভালোবাসা আমার কাছে আছে। যাই হোক, চলো এবার দেখাই। জন্মেছি যখন আমি রূপসী, মেম্বারশিপ করলাম, সবাই এলে যা বললে তা শুনলাম, টাটা বাই বাই করে চলে গেলাম, তাই না? এখানটা হলে একটু অসুবিধা হয় না, এখানটায় তো তোমাদের মনের মতো করে করতে পারা যায় না, কারণ তোমরা কে কী বলছো, কী করে করবো বলো তো? মেম্বারশিপ সবাই এলে অমুক তমুক তমুক সবটাই করতে পারি। বোঝো না, বোঝো না তোমায় আমি, বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো। আউচ। সত্যি মাইরি, আমি যতগুলো ড্রেস অর্ডার দিয়েছি এটা একটু আলাদা টাইপের। পরে দেখি, পরে দেখাচ্ছি তোমাদেরকে, ওয়েট করো। হাত পুরোটা গলায়। আউচ। ধক ধক করনে লাগা। নাইটি হলে একদম সুন্দর হতো। জানো এই ড্রেসটা সবার ভালো লাগে, বলে বৌদি এটা তোমাকে খুব সুন্দর লাগে। আমি একবার কিছুক্ষণের জন্য মেম্বারশিপে পড়েছিলাম, তারপরে চেঞ্জ করেছিলাম, মানে মেম্বারশিপে, ওকে। কারণ তোমরা হচ্ছে আলাদা টাইপের মানুষ, তাই না? তোমাদেরকে তো এক জিনিস ভালো লাগে না, তাই তোমাদের মনের মতো করতে গিয়ে এটা জাস্ট যারা যারা এখনও মেম্বারশিপ নেয়নি দেখতে পাচ্ছে না, কারণ আমার বাংলাদেশ থেকে আমাকে অনেকেই দেখে, তাদের জন্য তো আমাকে কিছু করতে হবে, তাই না? হয় নাকি বলো? এমনি এমনি করলে হবে? সবাই বলে তুমি হয়তো ভুলে যাচ্ছ, আমরা আছি এখনও, যারা মেম্বারশিপ নেইনি। সবাই বলে বাংলাদেশ থেকে নিতেও পারছি না, তো তাদের জন্য তো কিছু করা দরকার, তাই না? তবে হ্যাঁ শোনা, একটু পারলে মেম্বারশিপটা নিয়ে নাও, কারণ দুটো করা টাফ হয়ে যায়। মেম্বারশিপের ব্যাপারটা আলাদা হয়, মেম্বারশিপটা নিয়ে একবার দেখবে, তারপরে বলবে। আমার দোনো পায়ে লুন সে ধুক ধুক করে, ধুক ধুক করে। কেমন লাগছে বলো? আমার দোনো পায়ে লুন সে ধুক ধুক করে, ধুক ধুক করে, সৈয়া উপরালা গলে পিছে পিছে। কেমন লাগছে বলো? দেখাটা লুজ রেখেছি তোমাদের জন্য। একটু ওয়েট করো। কেমন লাগছে বলো এই ড্রেসটাতে? দেখো, যারা যারা মেম্বারশিপ নাওনি নিয়ে নাও। যদি মনের মতো যেটা বলতে চাও সেটা যদি রাখতে পারি, মেম্বারশিপটা নিয়ে নাও। কারণ তোমরা তো আমার অন্য চ্যানেলে দেখেছো, সবার কথা রাখি তো। আচ্ছা, আমাকে দেখে বলবে আমি তিন ছেলে মেয়ের মা? দেখো, আমি যে সুইট 16, সুইট 16, জীবন করব বেরঙিন, যদি পেতে চাও সুইট 16, জীবন তোমার হবে বেরঙিন। ধক ধক করনে লাগা। কেমন লাগছে বলো? কেমন লাগছে দেখো, ভালো করে দেখে নাও। আর যদি মনের মতো পেতে চাও তো মেম্বারশিপটা তোমাদেরকে নিতেই হবে, নাহলে তোমাদের ফল্ট, তোমাদেরই লস, আমার কোনো কিছু করার নেই। সবাই নিয়েছে, তোমরা কেন এরকম করছো বলো তো? নিচ্ছ না কেন? দিয়ে বারবার মেসেঞ্জারে বললে হবে সোনা? আমি কি মেসেঞ্জারে তোমার জন্য আলাদা করে দিতে পারবো? পারবো না, তাই না? তো মেম্বারশিপটা নিয়ে নাও, আমি কি আর সবার মতো তোমাদের জন্য মানে তোমরা যাতে নিতে পারো এত কম রেট রেখেছি গোল্ড মেম্বারশিপ। তবে হ্যাঁ, কেউ সিলভার নিও না, আমার এই চ্যানেলে কেউ সিলভার নেয়নি, সবাই গোল্ড নিয়েছে, তো তোমরাও গোল্ড নিও। আর ওই চ্যানেলে একবার দেখে মানে কিছু কিছু যারা যারা নতুন আছে 3 থেকে 4 জন সিলভারটা নিয়েছে, নাহলে আর কেউ নেয়নি। ওকে, তো গোল্ড মেম্বারশিপটা নিয়ে নাও আর রাতে চলে এসো, খেলা হবে, খেলা হবে। যারা যারা করতে চাও মেম্বারশিপটা নিয়ে নাও। আমার দোনো পাইলো ধুক ধুক করে, ধুক ধুক কর ব্যাগটা দেখো। আউচ, ধক ধক করনে লাগা। ও, আমার এই স্টেপটা দারুণ লাগে। তবে হ্যাঁ, মানে স্টেপটা হচ্ছে নাচের স্টেপ, এটা দেখবে সবাই করে, তোমরা খারাপ মাইন্ডে নিও না, নেবে না শোনা, আমি খারাপ বলিনি, জাস্ট এমনি। समझदार को इशारा ही काफ़ी है, है कि नहीं, है ना? ওকে সোনা পাখিরা, বাই। যারা যারা মেম্বারশিপ নাওনি নিয়ে নাও, ওকে? যদি আমার সঙ্গে দেখা করবে, কথা বলবে, মানে মেম্বারশিপে সবার মনের মতো হয় না, তো মেম্বারশিপটা নিয়ে নাও আর চলে এসো। কথা বলতে চাইলে ওখানটায় বলে দেবো, সবাই যেমন কথা বলে তোমরাও কথা বলতে পারবে, তবে মেম্বারশিপটা নিতে হবে। নর্মালে দিতে পারি না, কারণ নর্মালে অনেকে থাকে, মেম্বারশিপেও অনেকে থাকে। দেখো মেম্বারশিপে যেমন ওখানটায় অপশানটা বলে দিই, সব রকম সবাই কথা বলতে পারে, তো তোমরাও যদি চাও মেম্বারশিপটা আগে নিতে হবে, যেই কথা বলো মেম্বারশিপ, তারপরে ওকে। আমার দোনো পায়ে লোন কাছে ধুক ধুক করে, ধুক ধুক করে, অভি চুপ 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 করতে আহ।
বাই সোনা পাখিরা, সত্যি বলছি, তোমাদের সঙ্গে কথা বলার মজাটা খুব আলাদা। মানে তোমাদের সঙ্গে কথা বললে আমার ভিডিও করতে যেমন অনেকটা সময় যায়, কারণ চারপাশে চারধারে লোকের জন্য, মানে কেউ যদি দেখে না ফেলে বাইরে হলে, ঘরের ভিতরে হলে কোনো প্রবলেম হয় না। কিন্তু সত্যি বলছি, যখন ভিডিও করি তখন আমি আলাদাই মুডে থাকি, কেন আমি জানি না, মানে আমি নিজেই বুঝতে পারি না। মনে হয় যেন তোমরা আমার সামনেই বসে আছো আর আমি কথা বলছি, তাই না? সামনে থাকলে তো হয়েই যেত। বাই। আমার দুনো পায়ে লুন जैसे ধুক ধুক করে, ধুক ধুক করে। বাই সোনা পাখিরা, বাই।